ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এমন চৌকস বিচারপতি ছিলেন, কোনো সাক্ষী নাই, এ পাশেও সাক্ষী নাই, ওই পাশেও সাক্ষী নাই। এ পাশে আলামত দেখাইছে আর ওই পাশ থেকে কসম খাইছে, না আমি যাইনি, ঢুকি নেই। বিচার করতে হবে তো। ইমাম আবু ইউসুফ এই ইনকোয়ারিতে গেলেন ঘর, এবং উনি বিচার করলেন। পেটে ব্যথা করতেছে, কি বিচার করছে শুনবার লেগে একটু ধীরে। এই আর একবার ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির নামে বিচার দিছে এক ইহুদি। ইমাম আবু ইউসুফের কাছে যে এক ইহুদি বিচার দিছে, বিচার হারুনুর রশিদের ব্যাপারে বিচার। কি কয়, ক্ষমতার বলে আমাকে জমিন দখল করছে। ইদানিংকালে ক্ষমতার বলে জমিন দখল হয় কি হয় না? আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সৎ মানুষ, এই এলাকা আলাদা, এটার হিসাব আলাদা। লেখত ভাই আমার দোস্ত মানুষ, বন্ধু মানুষ। কিন্তু অন্যান্য এলাকায় দেখবেন ক্ষমতার বলে জমিন দখল হয়ে যায় না। হ্যাঁ, আমাদের bangladesh এ অবশ্য এটা কম হয়, bangladesh এ কম হয়। হারুনুর রশিদের ব্যাপারে মামলা হলো যে হারুনুর রশিদ ইহুদির জমিন দখল করছে। মামলাটা হলো এক ইহুদি, সে নকল কাগজ বানাইছে। আমাদের দেশে যেমন বিআরটির কাগজ নকল, দলিলের কাগজ নকল, সব রিসিট নকল, আর বিআরটির কাগজ নকল। আমার গাড়ি হারাইল না একবার, গাড়ি পাওয়া গেলে 21 দিন পরে দেখি অরিজিনাল কাগজ একটা রেডি হের গাড়ির ভিতরে। গাড়ি আমার আর এক নামে কাগজ রেডি। পরে চ্যাসিস নাম্বার চেক করে তারপরে বাইর করছে যে এটা আমার ডিবি অফিস। নকল কাগজ বানায়। তো নকল কাগজ তখনও হইতো, ইহুদি নকল কাগজ বানায় লাইছে। নকল কাগজ বানায় নিয়া ইমাম আবু ইউসুফকে যা বলে, ইমাম এই যে নেন দেখছেন আমার জমিন দখল আছে হারুনুর রশিদ, কামটা কি ঠিক করছে? খলিফা দেখে এরকম কাম করতে পারে? ডাকেন তাড়াতাড়ি ওনারে। তা হারুনুর রশিদ আমিরুল মুমিনিন, প্রায় সারা দুনিয়ার 4 ভাগের 3 ভাগের শাসন পরিচালনা করেন যিনি, তারে ডাক্কা লয়ে গেছে হযরত ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি আসামির কাঠ গড়ায়।
ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বিচার করলেন। হারুনুর রশিদ এখানেও কসম করলো যে আল্লাহর কসম, এই যে অরিজিনাল দলিল আমার, জায়গা আমার ও ভুয়া, তো ভুয়া কাগজ আর অরিজিনাল কাগজ, এটাকে হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইকে সঠিকভাবে বিচারটা দিলেন। ভুয়া কাগজ যে আসলে ভুয়া, এটা উনি সাব্যস্ত করলেন। ওই সময়ে, সেই সময়ে উনি এত চৌকস, উঙ্গুলির ছাপ চিনতেন। উঙ্গুলির ছাপ, এটা এখন তো মেশিন দিয়া উঙ্গুলির ছাপ চিনে, আর ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি চোখ দিয়া উঙ্গুলির ছাপ দেখা বুঝা ফেলাইছেন যে এ দুই ছাপে ভেজাল আছে, এই ছাপ যার ওই ছাপ তার না। কারণ ওই সময় কিন্তু মানুষের আকল আরো মজবুত ছিল। বালির উপর দিয়ে মানুষ হেঁটে গেলে পায়ের ছাপ দেখা বুঝতো কে হেঁটে যায়। ইহুদি মিথ্যা সাব্যস্ত হলো, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি খুব কাঁদতেছিলেন। একজন এসে বলে, ইমাম তুমি কাঁদো কেন? জীবনে বহুত নেকির কাম করছো, মরণের আগ দিয়ে এত পেরেশান কেন? আমি একদিন হারুনুর রশিদের একটা বিচার করেছিলাম, বিচারটা আমি ইনসাফের সাথে করেছি বটে, কিন্তু বাদশাহ হারুন যখন আসামির কাঠগড়ায় প্রবেশ করেছে তখন সরকারি লোকজনে সম্মান করে তাকে বসার জন্য চেয়ার দিয়ে দিছে, আর হারুনুর রশিদ বৈশা পড়ছে। একজন আসামি দাঁড়ানো ছিল আর একজন আসামি বসা ছিল। সে বাদশা বিধায় তার বসার চেয়ারটা তার সম্মানে আমি সরাই নাই। আমার মৃত্যুর পূর্ব মুহূর্তে এখন ভয় লাগতেছে, আল্লাহ যদি আমাকে বলে আমিরুল মুমিনিনের বিচার করছিলা দেখা তারে বসায়া বিচার করছিলা, এইরকম ইনসাফওয়ালা বিচারপতি তুমি ছিলা, যদি আল্লাহ আমাকে এটা জিজ্ঞাসা করে বলো না আল্লাহর আদালতে আমি তখন কি জবাব দিব?
এইরকম খোদা ভীতু বিচারপতি ছিলেন। বসায়া বিচার করছে, এইটার হিসাব আল্লাহর কাছে কি দিতে হবে এটার চিন্তায় মরণের আগ দিয়ে কাঁদতে ছিলেন।
তাহলে এত ঝামেলার বিচার যিনি করছেন আর প্রধান বিচারপতির দায়িত্ব যিনি পালন করেছেন, তার তো কোনো কাম ছিল না। কাম ছিল না বিদায় 200 রাকাত করে নফল নামাজ পড়ছেন না, বিষয়টা তা না। অনেক কাজের ভিড়েও নেক কাজের নেশা এত বেশি ছিল, আল্লাহর ভালোবাসা পাওয়ার আশা এত বেশি ছিল যে আরাম হারাম করে প্রতিদিন 200 রাকাত করে নফল নামাজ পড়তেন প্রতিদিন। আমরা তো এই জমানায় রাতের বেলায় সিনেমা দেখি অনেক। এখনকার যুবকেরা এক রাত্রে 3 সিনেমা খতম দেয়। এক রাত্রে সিনেমা কয়েকটা সিরিজ দেখছে। আর আগের যুগের মানুষের নেক কাজের চাহিদা বেশি, তারা এক রাত্রিতে এক রাকাতে পুরা কোরআন মজিদ খতম করছে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, কারণ নেক কাজ করনে ওয়ালাকে আল্লাহ তাআলা নেক কাজ করনে ওয়ালাকে ভালোবাসেন। এ কারণে হযরত উসমান 2 রাকাত নামাজে 1 রাকাত নামাজে টোটাল কোরআন খতম করছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু 2 রাকাত নামাজে টোটাল কোরআন খতম করছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি 1 রাকাত নামাজে পুরা কোরআন শরীফ খতম করেছেন, এক রাকাত নামাজে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি সারা জনম।